এই দেখো বন্ধুরা, রুটি আর সোয়াবিন, এই খাবো আজকে। শরীরটাও ভালো না, মনটাও ভালো না, যার জন্য দুপুরে কোনো ভিডিও দেইনি। আর এখন আমি দেখছি বসে আছি, আমার সমানে না চোখ মুখ অন্ধকার দিচ্ছে, কেন জানি না। আমি অনেকক্ষণ পেটটা খালি বলে না কি বুঝতে পারছি না। অনেকবার চেষ্টা করলাম ভিডিও দেব, কি যেন কেন ইচ্ছা করলো না, জানি না। মন ভালো থাকলে সব ভালো লাগে, মন যদি খারাপ থাকে না কিচ্ছু ভালো লাগে না। তোমরা দেখবে একটা জিনিস খেয়াল করে, মনেই মন নেই, তা আমার ভালো লাগবে কোথার থেকে? কোনো মানুষের শরীর খারাপ হলে কিসে প্রমাণ পাওয়া যায় জানো? তার শরীরটা খারাপ তার ঠোঁটে, দেখবে ঠোঁটগুলো কালো হয়ে যায়, চোখ মুখ বসে যায়। খারাপ তো হওয়ার কথা না, কিন্তু নিজে রোজগার করে নিজে খাই, তবুও নিজের মন খারাপ, বুঝেছো? খারাপ থাকার কথা, কারোর পয়সা খাই না, কারোর পয়সার দিকে তাকাই না। সন্ধেবেলার দিকে রেডি হয়ে কোথায় এসে বসে থাকি জানো? একটা মন্দিরে। এদিন দিন না, কি বলো? এদিন দিন না। আজকে ভিডিও করে দেখে তোমাদের কাছে জানাতে পারি আমার মনে কষ্ট হচ্ছে। আর ভিডিও না করলে নিজে নিজে গুমসে গুমসে মরি।
সোয়াবিনটা কি সুন্দর দেখো নরম হয়েছে, ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে দেখো। আগে আমি সোয়াবিন দিয়ে না ডেভিড বানাতাম, একরকম চপ বানাতাম, কি ভালো হতো। সব কোথায় চলে গেল। ঠিক ভেজিটেবল চপগুলো যেরকম হতো লম্বা লম্বা ডিমের মতন সেরম বানাতাম। শরীরটা খুবই খারাপ। শরীরটা খারাপ হওয়ার একটাই কারণ, মনটা খারাপ বলে, নাহলে শরীর খারাপ হওয়ার কথা না। আমি বাইরের কোনো জিনিস খাই না, আমি ভুলভাল খাই না, তাহলে কেন আমার শরীর খারাপ? অনেক পাপ করেছিলাম গো। একটা দিদি ভাই লেখে, যার কেউ নেই তার ভগবানও নেই। কথাটা কিন্তু সত্যি লেখে, আমার কমেন্টে কমেন্ট করে দিদিভাইটা, যার কেউ নেই তার ভগবানও নেই। আমি এখন দেখছি ওটাই সত্যি। আমার গোপালও আমার সাথ দিচ্ছে না। আমার গোপালও আমার সাথ দিচ্ছে না। চুল এই ব্যালকনিটার মধ্যে না ওপর থেকে এত চুল ফেলে না, তো কথাটা সত্যি। বন্ধুরা রাখি, শুভরাত্রি।